আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। তো আবার নতুন একটা ভিডিওতে welcome. তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কি ভাজা করছি। তো এটা হচ্ছে একদম বিকেলের নাস্তা জলখাবার। তো ফটাফট কিন্তু একদম অনেক টেস্টি খাবার। তো দেখো আগে লোকেশনটা তোমরা ট্র্যাক করে অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। হ্যাঁ, তো <clears throat> দুটো লোকেশন আছে, তোমরা যদি লোকেশনটা বলতে পারো তো আমি অসংখ্য ধন্যবাদ, খুশি হব। তো চলো এটা আর কি কীভাবে নিয়েছি। তো কিছুটা মাংস নিয়ে নিয়েছি আর একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখো তার সঙ্গে কিন্তু লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি বন্ধুরা। আর বিকেলে যদি একটু হয়তো কড়া লিকারের চা এবং চিকেন পাকোড়া আর কিছু আর কিছু যদি হয় তাহলে বিকেলটা জমে যায়, তাই না? তো তার জন্য আমি কিন্তু অল্প করে চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনটা খুব কিন্তু পিস পিস একদম ছোট করেছি, কারণ যত চিকেনটা ছোট হবে তত টেস্টি হবে, তাই। আর একদম ফ্যামিলির চিন্তা করে ছোট করে নিই, টেস্টি চিন্তা করে কিন্তু ছোট করেছি বন্ধুরা। হ্যাঁ, আর তোমরাও কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারো যে কতটা টেস্টি হয় এবং মজাদার হয়। তো আমাকে তো প্রত্যেক দিন যদি বানিয়ে দেই তো আমার ফ্যামিলিতে সবাই প্রতিদিনই খাবে, কিন্তু আমি পারি না। তো চলো ওই যে মাংসের উপরে আমি হালকা করে পেঁয়াজ কুচি এবং হলুদ আর পরিমাণ মতো লবণ এবং তেল, আদা রসুন বাটা, লঙ্কা বাটা দিয়েছি। আর তারপরে কিন্তু এটাকে অনেকক্ষণ ম্যারিনেট করে নেব। আর কাঁচা সর্ষের তেল অল্প দিয়ে ম্যারিনেট করে তারপরে দেখো কি করি আমি। হ্যাঁ, তো এবার চলো এবার ম্যারিনেট করার পালা। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, তো এবার ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করার পরে কিন্তু 1 থেকে 2 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, যে যতক্ষণ দমে থাকবে ততই বেশি ভালো লাগবে। হ্যাঁ, সে রান্নাই হোক না কেন আর সে তোমার মশলা দিয়ে ভেজানোই হোক না কেন, তো তার জন্য কিন্তু আমি মাংসটাকে কিন্তু অনেকক্ষণ এ করে কেটে কুচি করে এবং মশলাগুলো লাগিয়ে সর্ষের তেল দিয়ে কুচি কুচি কুচো পেঁয়াজ দিয়ে কুচো লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করার পরে কিন্তু আমি রেখে দিয়েছি বন্ধুরা। তো তারপরে কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে। লোকেশন দুটো লোকেশন আছে, তোমরা যদি বলতে পারো তো আমি অনেক অনেক খুশি হব। তো এবার দেখো আবারও কিন্তু কি দিয়েছি, আমি দিয়ে দিয়েছি কিছুটা হচ্ছে বেসন বা তোমরা হয়তো চালের গুঁড়োও দিতে পারো। আর আমি এখানে কিন্তু দুটো ডিম ইউজ করেছি। তো আসলে লোকেশন চেঞ্জ হয়েছে তো, তাই তোমাদেরকে ঠিক মতো দেখাতে পারিনি বন্ধুরা। তো তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে নিও, হ্যাঁ। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো লোকেশন চেঞ্জ হলে তো জানোই একটু ভিডিওটা অন্যরকম হয়, তো তোমরা তো আমার কাছের মানুষ, তাই না? তো একটু অ্যাডজাস্ট করে নিতে পারো। তো এই যে দেখো, এবার কিন্তু আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপরে আবার হাত দিয়ে ম্যারিনেট করব, কারণ হাত দিয়ে ম্যারিনেট না করলে কিন্তু ঠিকমতো এ হবে না। আর যত ম্যারিনেট করবে তত কিন্তু টেস্টি হবে। যে কিছুই হোক না কেন, তুমি যত ম্যারিনেট করবে, যত চুলার মধ্যে গ্যাসের মধ্যে চাপিয়ে তুমি অনেকক্ষণ দমে রাখবে, ততই কিন্তু সবজি বলো, মাছ বলো, মাংস বলো, যাই বলো না কেন, যতই খাবার সবজিটা খেতে ইচ্ছা নাই করুক না কেন, কিন্তু এমন টেস্টি হবে তোমার খেতে, মানে হ্যাঁ না চাই খেতে চাইলেও কিন্তু খেতে পারবে। তো সেরকম হচ্ছে ব্যাপার। তো ম্যারিনেট ভালো করে করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ লোকেশন চেঞ্জ। আর ম্যারিনেট করার পরে আবারও কিন্তু ওই ছোটো চামচটা নিয়ে নিয়েছি, হ্যাঁ। আর এবার কিন্তু লাস্ট হচ্ছে ফ্রাই করার পালা। তো যাই হোক, তোমরা হয়তো বলবে না, কিছু কিছু আমার পরিবারের লোক কিপটে আছে, আর কিছু কিছু আবার অনেক বড় মনের মানুষ আছে। তো সবাইকে বলবো প্লিজ মনটা একটু বড় করো, হ্যাঁ, আমার জন্য। তোমার একটা ছোট্ট দিদি ভাই না, তো চলো আবার হাত লাগাতে হচ্ছে। তো আমি কিন্তু ওই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা অন্যরকম, লোকেশানটা অন্যরকম, বুঝতেই পারছো তার মানে কোথায় গেছি। গেছি কিন্তু বাবার বাড়ি। বাবার বাড়ি গিয়ে তখন সামান্য 1 ঘন্টা হবে, হ্যাঁ। তো আবার কেউ বলো না যে বাবার বাড়ি সব নিয়ে চলে যাচ্ছে, সেটা আসলে আমাদের বাড়িতেই বানানোর ইয়ে ছিল, পয়েন্ট ছিল, কিন্তু বললো যে যাও তাহলে ঘুরে আসো, তার জন্য হঠাৎ করে লোকেশানটা চেঞ্জ হয়ে গেল। আর লোকেশান চেঞ্জ হয়ে গেল তো আর সেগুলো আর রেখে যাওয়া যাবে না, তাই নিয়ে গেলাম। তারপরে আমরাই তো খেলাম, তাই না? বাবা, মা, হাজব্যান্ড, বাচ্চা, আমি সবাই মিলে খেয়েছিলাম। তো এবার দেখো আমার কিন্তু ফ্রাই করার পালা শুরু হয়ে গেছে, হ্যাঁ। আর তোমরা যারা খেতে পছন্দ করো তোমরা কিন্তু চলে আসো বন্ধুরা। আর আমি এই ভিডিওটা মিনিমাম 10 দিন পরে কিন্তু আপডেট দিচ্ছি তোমাদেরকে।
তো চলো কি করব বলো, ছোট্ট বাচ্চা, হ্যাঁ বাচ্চা দেখবো না ভিডিও দেখবো না সাংসারিক কাজ দেখবো, কিছুতেই কিছু বুঝে উঠতে পারি না বন্ধুরা। তো তার জন্য লং ভিডিও আসতে অনেকটাই দেরি হয়। হ্যাঁ, তো তোমরা একটু মানিয়ে নিও। আর <clears throat> এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করে রাখোনি তারা কিন্তু ঝটপট করে সাবস্ক্রাইব করো এই ছোট্ট বোনটাকে বন্ধুরা। হ্যাঁ, আর তোমরা সবাই কেমন আছো একটু প্লিজ কমেন্ট করে জানাইও বন্ধুরা। আর আমার ভিডিওটা কিন্তু দুটো লোকেশনে তৈরি হয়েছে, অবশ্যই অবশ্যই তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো দেখো বলতে বলতে কিন্তু আমার একদিকে ফ্রাই করা হয়ে গেল। হ্যাঁ, তো আমার ফ্রাই করার হওয়ার পরে কিন্তু আমার বাবাকে দিয়েই ট্রাই করিয়েছিলাম যে হ্যাঁ দেখো, খেয়ে দেখো কেমন ট্রাই করে যে কেমন হয়েছে। তা আমি কিন্তু এবার উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো দেখো এই যে ফার্স্ট দিয়ে কিন্তু সার্ভ করা শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। তো <clears throat> তোমাদেরকে ওটা দেখায়নি, খাওয়ার পার্টটা আমাকে সত্যি অ্যাকচুয়ালি দেখাতে লজ্জা লাগে, তাই আমি কিন্তু দেখাতে পারি না। সব কিছু রান্নাটাই দেখাই কিন্তু খাওয়াটা কখনোই দেখাইনি। হ্যাঁ, তবে জানি না হয়তো কোনো দিন দেখাতে পারবো নাও আশা করি। হ্যাঁ বন্ধুরা, তো আবারও কিন্তু ফ্রাই করতে শুরু করলাম। আর এই যে ফ্রাই করাটা কিছু কিছু বিলি হচ্ছে। তারপরে তখন দাদাভাই কিন্তু অনেক পরে গেছিলো, তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম। আর ওই যে আমার ছেলে বলছে 100% সুপার সুপার করছে। তো যাই হোক, আমি সব সাউন্ডগুলো অফ করে দিয়েছিলাম। হ্যাঁ, তো তোমরা কী ভাববে না ভাববে। আর ওইদিকে আমার মা কিন্তু রুটি করছিল। তোমরা যারা রুটি খেতে পছন্দ করো চলে আসো। আর হ্যাঁ, আমার মা কিন্তু হাতে রুটি অনেক সুন্দরভাবে একদম হ্যাঁ বেলুনের মতো পাতলা পাতলা করে হাতে রুটি বানাতে পারে, আমার খুব ফেভারিট। তো যখন যাই 2 মাস 3 মাসে একদিন হয়তো যাই, তখন এক একদিন খাওয়া হয়, তার আগে তো হয় না। এই যে এটা রেখে দিয়েছিলাম যে এটা তোমার দাদাভাই যখন গেছিলো তখন করেছিলাম। আর কারণ এগুলো না গরম গরম খেতে ভালো লাগে। আর তোমার দাদা জানোই সব কিছুতে যাওয়ার দিকে পেছনে থাকে, তাই ভাবলাম যে যেটা অল্পটুকু আগে ভেজে আমার ছেলেকে, বাবাকে, মাকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তোমার দাদাভাইয়ের জন্য লাস্টে রেখে দিয়েছিলাম যে আসবে তারপরে ভেজে দেবো। যখন এসেছিলো তখন আমি কিন্তু ফ্রাই করছিলাম। এটা হচ্ছে সেকেন্ড টাইম ফ্রাই। তো ফ্রাই করার পরে খেতে দিয়েছিলাম। তো উনিও বলছেন অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ও তো বাড়ি এসে আর খাবারই খায়নি, নাকি এত সুন্দর হয়েছে। তো যাই হোক, সব কিছু রাঁধুনি মন দিলে রান্না ভালো হয়, না দিলে কিন্তু রান্না ভালো হয় না। আর জামাই আদরের জন্য দেখো ওদিকে কিন্তু মাংস বসে গেছে। আমি গ্যাসে কিন্তু দুইটা চুলায় দুই দিকে রান্না হচ্ছিল। হ্যাঁ, তো জামাই বলে কথা, তো <clears throat> মাংস বসেছিল ওইদিকে, আর এদিকে কিন্তু চিকেন পাকোড়া হচ্ছিল। তো আসলে অ্যাকচুয়ালি মাকে বলিনি যে আমি মাংসটা নিয়ে মানে চিকেন পাকোড়ার জন্য রেডি করে নিয়েছি। আমার মা কিন্তু অনেক বকাবকি করেছে যে দেখ তোদের জন্য মাংস নিয়েছি আর তোরা কেন নিয়ে আসলি। এই যে তারপরে দেখো থালা ভর্তি এক। ভিডিওটা এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।